আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে যে জায়গাতে রয়েছি সেটা হচ্ছে কুমিল্লা কোটবাড়িতে বার্ড বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির ভিতরে আপনাদের আজকে এমন এক জিনিস দেখাবো, সেই জিনিসটা কিন্তু একটা রহস্যজনক বাড়ি হিসাবে আমরা এটাকে ধরতে পারি। এবং এই বাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই এটার রহস্য সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আপনারা জানতে পারবেন যে এটার রহস্যটা আসলে কিরকম। এবং এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং এই বাড়ির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। কিন্তু এই বাড়িতে কেউ কিন্তু থাকে না, এই বাড়িতে কেউ থাকেন না, কিন্তু এই বাড়ির ডিজাইন এবং বাড়ির সৌন্দর্য সত্যি আপনাকে কিন্তু অনেক বিমোহিত করবে। এবং বাড়ির ডিজাইনটা দেখতে পেরেছেন, অনেক সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এবং আশেপাশে কিন্তু সিঁড়ি রয়েছে বাড়িতে ওঠার জন্য, কিন্তু এখানে কিন্তু সুন্দর একটা সাইনবোর্ড, এই বাড়িতে ওঠা নিষেধ। এবং এই আশেপাশে দেখতে পাচ্ছেন সবুজ, মানুষজন কিন্তু একদমই নেই, কিন্তু তারপরও এরকম এত সুন্দর একটা বাড়ি সামনে কিন্তু আমরা রয়েছি। এই বাড়িটিকে মূলত বলা হয় বনকুটির। এই বাড়িতে কেউ থাকেন না, তবে এটা সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু কুমিল্লা কোটবাড়িতে যে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি আছে সেখানে কিন্তু এই বাড়িটি রয়েছে। অনেকে আসেন, যারা ঘুরতে আসেন, আসার পর এখানে কিন্তু ছবি তুলে থাকেন। এবং এই বাড়ির সৌন্দর্য সত্যিই কিন্তু অসাধারণ। এবং এই বাড়ির আশেপাশে যে সবুজের লোকারণ্য সত্যিই কিন্তু আপনাকে এখানে একটা শীতল বাতাস অনুভব করতে পারবেন। এবং এই বাড়িতে যদি আপনি আসেন এখানে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এবং একটা জিনিস আপনাদের আজকে একটু বলি, যারা সবুজ পছন্দ করেন তাহলে তাদের জন্য কিন্তু এই কথাটা সত্যিই অনেক বেশি পছন্দ হবে যে যদি নিজেকে জানতে চাও তাহলে সবুজে মিশে যাও। এটা কার কথা সেটা আপনাদেরকেও বলে দিচ্ছি, এটা হচ্ছে নবরসের ফাহিম ভাইয়ের কথা। তিনি সবসময় সবুজের মাঝে থাকতে পছন্দ করেন এবং সবুজের আশেপাশে যত দেখতে পাচ্ছেন এরকম গাছপালা কিন্তু আপনি শহর অঞ্চলে পাবেন না। এবং এখানকার যে সবুজের যে অবরণ্য সত্যিই কিন্তু আপনাকে আপনার মনকে ভালো করে তুলবে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর গাছ এবং সবুজের লোকারণ্য, পুরা জায়গাটাই কিন্তু একদম নীরব এবং সুন্দর একটা শীতল বাতাস কিন্তু রয়েছে। এবং এখানকার যে বাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদের আরেকটু ভালোভাবে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে সুন্দর একটা সিঁড়ি রয়েছে এবং এখানে কিন্তু বন বর্তমানে কেউ থাকে না। এবং এই বাড়িটির নাম কিন্তু হয়েছে বনকুটির।
কেউ থাকে না, তারপরেও কিন্তু এই বাড়ির সুন্দর একটা নাম রয়েছে। এই বাড়িটির নাম হয়েছে বনকুটির। নিচে দেখতে পাচ্ছেন একটা সুন্দর করে ইয়ে দেওয়া আছে এবং উপরে কিন্তু মূলত বাসার যে ডিজাইনটা সেই ডিজাইনটা রয়েছে এবং উপরে টিনের চালের মতো কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একটা ডিজাইন করা রয়েছে। এবং এই বাড়িটা কিন্তু একটা রহস্যজনক বাড়ি, কারণ এই বাড়িতে এখন পর্যন্ত আমি কেউকে থাকতে দেখিনি এবং যারা এখানে এসেছেন তারা মূলত এই যে পাশে দেখতে পাচ্ছেন গেস্ট হাউস, এই গেস্ট হাউসে কিন্তু তারা থেকেছে, কিন্তু তারা কখনো আমি কখনো দেখতে পারিনি যে এই বাড়িতে কেউকে থাকতে। তাই আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এই বাড়িটা একটা রহস্যজনক বাড়ি। তো আপনার কাছে কিরকম মনে হয়েছে সত্যি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে শেয়ার দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।